এল ডোরাডো একটি নাম যার অর্থ সোনালী শহর। একসময় এই রহস্যময় শহর ছিল বিশ্বের সবচেয়ে বড় কিংবদন্তির মধ্যে একটি। বিশাল ধনরত্নে ভরা শহর, যার খোঁজে হাজার হাজার অভিযাত্রী প্রাচীন আমেরিকায় প্রবেশ করেছিল। কিন্তু তা কোথায় ছিল, আজও সেই প্রশ্নের উত্তর মেলেনি। 16 শতকে স্প্যানিশ অভিযাত্রীরা দক্ষিণ আমেরিকার গভীরে এক সোনালী শহরের সন্ধান পেয়েছিল, এল ডোরাডো। এটি ছিল এক ধরনের মিথ, যেটি অনুপ্রাণিত করেছিল কল্পনাকে, সাড়া ফেলেছিল পৃথিবীর বিভিন্ন অংশে। তবে এলডোরাডোর আসল অবস্থান ছিল কি? এটি কি শুধুই এক অপূর্ব কল্পনা ছিল, নাকি সত্যি এমন একটি শহর ছিল যা আজকের পৃথিবী থেকে হারিয়ে গেছে? স্প্যানিশ অভিযাত্রী গনসালো পিজারো এবং ফ্রান্সিসকো পিজারো, যারা পেরুর ইনকা সভ্যতা নিয়ে গবেষণা করছিলেন, তারাও এই শহরের সন্ধানে বেরিয়েছিলেন। কিন্তু তারা কি এল ডোরাডো পেয়েছিলেন? বিভিন্ন তত্ত্ব প্রস্তাবিত হয়েছে। কেউ কেউ দাবি করেন এল ডোরাডো আসলে ইনকা সভ্যতার সোনা আহরণের কেন্দ্র ছিল। অন্যরা মনে করেন এটি ছিল একটি আধ্যাত্মিক স্থান যা অনুসন্ধানকারীদের মনের মধ্যে হারিয়ে গিয়েছিল। এলডোরাডোর আসল রহস্য এখনও অমীমাংসিত। কিছু মানুষ মনে করেন যে এটি আজও কোথাও বিদ্যমান, আবার কেউ কেউ মনে করেন এল ডোরাডো শুধুমাত্র আমাদের কল্পনার ফলাফল। তবে এক সত্য আজও অব্যাহত, এল ডোরাডো আজও আমাদের কল্পনা, মিথ এবং ইতিহাসের অংশ হিসেবে জীবিত রয়েছে। আজও অনেকে খুঁজে চলেছে সেই হারানো সোনালী শহর। তবে এর সন্ধানে যারা রয়েছেন তাদের বিশ্বাস অটুট, হয়তো একদিন এল ডোরাডো উঠে আসবে এবং ইতিহাসের হারানো ধনদ্বারগুলি আবারও খুলে যাবে। এল ডোরাডো, হারানো সোনালী শহর, এর মিথ কিংবা বাস্তবতা কী ছিল তা হয়তো জানা যাবে একদিন। তবে এই শহরটি আমাদের কল্পনায় এক অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে।